এই গরমে টক ঝাল মিষ্টি জলপাই ভর্তা খেতে কার না ভালো লাগে? তাই আজ আমি বানিয়ে ফেললাম মজাদার এই জলপাই ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার আজ হঠাৎ করে একটু জলপাই ভর্তা খেতে ইচ্ছে করলো, তার জন্য হচ্ছে আমি আজকে জলপাই ভর্তা বানাবো। এখানে আমি 6-7টা জলপাই নিয়ে নিয়েছি। তো জলপাইটাকে আমি সেদ্ধ করব, হালকা একটু সেদ্ধ করব। তার জন্য হচ্ছে একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর দিয়ে এই জলপাইগুলোকে এটার মধ্যে আমি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব এখন। তো ঢাকা দেওয়ার পর এটাকে আমি 3-4 মিনিটের মতো যাওয়ার পর এটার বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম যেন সব দিক থেকে সুন্দরভাবে হয়ে যায়। তো আর 2-3 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। তারপর দেখলাম যে জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো জলপাইগুলো ছিল একদম কাঁচা, না কাঁচা না থাকলে যদি পাকা থাকতো তাহলে আমি এই পাকা জলপাইটাই ভর্তা বানাতাম। যেহেতু এটা কাঁচা ছিল তাই আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে একটা প্যানে আমি 3টা শুকনা মরিচকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। তো শুকনা মরিচগুলো আমার ভাজা শেষ, এখন আমি এটা উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে একটা প্লেট নিলাম, তার মধ্যে হচ্ছে শুকনা মরিচগুলোকে নিয়ে বটাগুলো ফেলে দিলাম। আর তারপর এখানে আমি লবণ দিলাম। লবণটা হচ্ছে কয়েকটা লবণ একসাথে মিক্সড করা, এখানে বিট লবণ, নর্মাল লবণ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর সামান্য টেস্টিং সল্ট একসাথে মিক্সড করে এই লবণটা আমি তৈরি করি। আর এটা হচ্ছে যে কোনো টক ভর্তা জাতীয় জিনিসের সাথে খুবই টেস্ট হয়। আমার এই লবণের রেসিপিটাও কিন্তু আমার পেজে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমি এই মরিচগুলোকে একটা সাইডে রেখে তারপর হচ্ছে সেদ্ধ জলপাইগুলো আমি নিয়ে নিব। আর এটাকে হাত দিয়ে জাস্ট হালকা একটু প্রেস করলেই কিন্তু জলপাইগুলো একেবারে কিন্তু সেদ্ধ করে ফেলিনি আমি, মোটামুটি টাইপের একটা সেদ্ধ করেছি যেন হাত দিয়ে একটু চাপ দিলে এটা ভেঙে যায়। তো এই যে এরকম একটু গরম ছিল তাই হচ্ছে আমার এটাকে একটু ভাঙতে কষ্ট হচ্ছিল। তারপর হচ্ছে আমি এই সবগুলোকে এভাবে সুন্দর করে একটু ছড়িয়ে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর হচ্ছে এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম, এটা হচ্ছে ফ্রোজেন ধনেপাতা, এটা দেশি ধনেপাতাটা। তো জলপাই ভর্তায় চেষ্টা করবেন এই দেশি ধনেপাতাটা দেওয়ার জন্য, তাহলে খুবই টেস্ট হয় খেতে। তো সবগুলোকে আমি একসাথে এভাবে মিক্সড করে নিলাম খুব ভালোভাবে। তারপর একটু টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু মিক্সড করে নিলাম হাত দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি একটু স্মেলের জন্য কয়েক ফোঁটা মানে 6-7 ফোঁটা সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। তো এইভাবে জলপাই ভর্তা বানালে একটু সর্ষের তেল দেওয়ার ট্রাই করবেন, তাহলে স্মেলটা খুবই ভালো আসে। আমার এই ভর্তাটা কিন্তু রেডি। এখন আমি অন্য আরেকটা প্লেটে এটাকে সার্ভ করে দিব। তো এই যে আমার ভর্তাটা রেডি। সত্যি কথা বলতে এই ভর্তা করতে গিয়ে আমার হাত পরবর্তী 1 ঘন্টা খুবই জ্বালা করছে, মানে এত জ্বলছে কি বলবো। তো ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। কার কার জলপাই ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।